বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনবেন। মানুষ কিন্তু অনেক আমল করে, সাধনা করে, আল্লাহর পথে কিন্তু অনেক কষ্ট করে, তারপরেও কিন্তু মানুষগুলো আল্লাহর দর্শন লাভ করে না। আল্লাহর থেকে অনেক দূরে থাকতে হয়, আল্লাহর দর্শন লাভ হয় না। এত কর্ম, এত ত্যাগ দেওয়ার পরেও মানুষ কিন্তু আল্লাহর দর্শন লাভ করতে পারে না। এর মূল মূল বিষয় হলো কি জানেন? যে আপনি যখন ত্যাগ দিচ্ছেন, এটা কিন্তু মানুষ বুঝতে পারছে যে আপনি ত্যাগ দিচ্ছেন। আপনি যে আল্লাহর ইবাদত করছেন, এটাও কিন্তু মানুষ বুঝতে পারছে যে আপনি আল্লাহর ইবাদত করছেন। আপনি যে আল্লাহর জন্য সাধনা করছেন, সেটাও কিন্তু মানুষ দেখতে বুঝতে পারছে। তখন সে বলতেছে যে উনি কিন্তু আল্লাহর সাধনা করতেছে। সমস্ত কিছু যখন মানুষ দেখে ফেলে, বুঝে ফেলে, তখন কিন্তু সেই মানুষটির ভিতরে একটা জিনিস কাজ করে যে আমি সাধনা করি, আমি দান করি, আমি কর্ম করি, আমি সুপথ খারাপ করে ভালো সেজো না, এসো আমার সঙ্গে যদি কারো ভালো লাগে। তাহলে এখানে একটি কথা আছে যে সাধুর ভেষ ছাইড়া দিয়া মাতাল বৈতাল সাজো আগে, মাওলার ভাব তরঙ্গে এসো আমার সঙ্গে যদি কারো ভালো লাগে। তখন তবে এখন যে আমি যে বিষয়টি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটি হলো যে আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহর সাধনা করি, আল্লাহর জন্য কষ্ট করি, কাউকে বুঝতে দেওয়া যাবে না। আল্লাহ আমাকে ভালোই রেখেছে, মুখে খিল দিয়ে থাকব, মানুষকে আমি বুঝতে দেব না। যদি আমি মানুষকে বুঝতে দেই তাহলে আমার মধ্যে একটা জিনিস কাজ করে যে মানুষ জানে যে আমি সাধক, জানে আমি আল্লাহর ইবাদত করি। আচ্ছা, অনেক ভালো কিছু করবেন কিন্তু খারাপের বার্তা নিয়ে থাকবেন, অনেক সাধনা করবেন, অসাধক অসাধকদের মতো লাগবে আপনাকে। যখন এমন করে চলা হবে তখন মানুষের জীবনটা কাটাবে। তখন এমন করতে করতে তখন সেই মানুষটি মূলত আত্মত্যাগী হবে। আত্মত্যাগী হতে হতে, আত্মসাধনা করতে করতে তখন তার মধ্যে এমন কিছু সৃষ্টি হবে যে তার আত্মদর্শন হবে, তার পরমাত্মার দর্শন হবে, তার আল্লাহর দর্শন হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আরও একটি বিষয় হলো দেখুন যে পৃথিবীতে যতই সাধনা আছে, আরও একটি জিনিস বোঝাতে গিয়ে বলতে হয়, আপনি দামি দামি খাবারের জিনিসগুলো কিনেছেন, মাংস কিনেছেন, তেল কিনেছেন, মশলা কিনেছেন এবং সমস্ত মশলা একত্র করে রান্না করেছেন, লবণ কিন্তু দেননি, তখন কিন্তু এই খাবারটা খাওয়ার যোগ্য থাকবে না। এই জন্য মানুষের সাধন ভোজনের পাশাপাশি, ত্যাগের পাশাপাশি মানুষের পূর্ণ ভক্তি, পূর্ণ বিশ্বাস না থাকে, সেই মানুষটি কখনোই আল্লাহ পর্যন্ত পৌঁছায় না এবং আল্লাহ তার কাছে আসে না, তার সাথে সাক্ষাৎ ঘটায় না। তাই নিজেকে আল্লাহর প্রেমের দেশে বিলিয়ে দাও। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, সমস্ত সাধনার পাশাপাশি সাধনা তো লাগবেই, সেই সাধনার পাশাপাশি প্রেম ও ভক্তির মধ্যে ডুবতে হবে। তার নাম এক সেকেন্ডের জন্য ভোলা যাবে না। যাইতেছে আল্লাহ, আসতেছে হু, নিচ্ছি আল্লাহ শ্বাস, বের হচ্ছে হু, আল্লাহু আল্লাহু। সামনে খাড়া সেই রূপ, সেই রূপের মধ্যেই একদিন আসল যে রূপ সেটি এসে যাবে। তো এটিও আসল, সেটিও আসল, কারণ যাকে দিয়ে আমি শুরু করেছি সেও তো আসল। আজকে আমি আপনাদের মাঝে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। আজকে আমার এই আলোচনাটি করতে যায় কথা।